সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। কেউ স্কিপ করবেন না। আপনাদের জন্য যে আইডির কালেকশন ভিডিওটা নিয়ে আসলাম, এটা একদম ফ্রিতে দেওয়া হচ্ছে। ফ্রিতে পাওয়ার জন্য কিছু নিয়ম আছে, সে নিয়মগুলো কিভাবে করবেন সেই নিয়মগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। জাস্ট আরও একটা একটা মিনিট অপেক্ষা করেন। তো ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। জাস্ট একটু চলে যাচ্ছি ছোট্ট কালেকশন ভিডিওতে। বাহাত্তর লেভেল, তিনটা লাইট পাস ডান, আর হলো যে সতেরো হাজার লাইক, আর হলো যে তিনশো উনআশি প্লাস ভোল্ট কালেকশন, ইমোট রয়েছে চৌষট্টিটার মতো, আর ওয়েপন রয়েছে থ্রি থ্রি ইভো ম্যাক্স, একটা হলো যে U M P level six, U M P level six, that's why almost three Evo max. একদম ফ্রিতে আইডিটা পেয়ে যাবেন আপনারা, একদম ফ্রিতে। সেই ক্ষেত্রে আপনাদেরকে কী করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে, লাইক এম পাঁচ হাজার, ভিডিওতে লাইক দিতে হবে পাঁচ হাজার লাইক এম। যদি পাঁচ হাজার লাইক এম কমপ্লিট হয়ে যায়, আমি আইডিটা আপনাদেরকে গিভওয়ে করে দেবো, আপনাদেরকে দিয়ে দেবো যে কোনো একজনকে। সবার ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যাবেন। বারবার বলে দিচ্ছি, ভিডিও লাইক এম পাঁচ হাজার, সবাই ভিডিওতে লাইক দিবেন, ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদের সবার মাঝে শেয়ার করবেন ভিডিওটা। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। চলে যাচ্ছে ভোল্টে। ভোল্টে কি দেখতে পাচ্ছেন? ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, আর্টিক ব্লুর বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, জেলার বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এটা হলো যে বান্ডেল, চারটা ভেরিয়েন্টের কালার পাওয়া যায়, বইয়া লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন। তো আর কি কি রয়েছে, আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। রয়েছে আরও নিচে আরও অনেক কালেকশন রয়েছে, এটাও মোটামুটি সুন্দর। তো কালেকশন কি এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো ফুল ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আবার বলে দিচ্ছি, ভিডিও লাইক এম পাঁচ হাজার, সবাই যারা যারা ভিডিওটা দেখছেন ভিডিওতে পাঁচ হাজার লাইক এম কমপ্লিট করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর অবশ্যই আপনাদের সবার ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যাবেন, সবার ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যাবেন, কারণ আপনাদের সাথে যোগাযোগ করার একটা মাত্রই মাধ্যম আপনাদের ইউআইডি কোড। আপনাদের ইউআইডি কোডের দ্বারা আমি যোগাযোগ করব ইনশাআল্লাহ। ফুল ভিডিওটা যারা দেখছেন বারবার বলে দিচ্ছি, পাঁচ হাজার লাইক এম কমপ্লিট করে দেবেন, একদম ফ্রিতে আইডিটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, ফ্রি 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 ফ্রি, একদম ফ্রিতে। কালেকশন মোটামুটি তিনশো উনআশিটা ভাই, আমার সামর্থ্য অনুযায়ী একটা অ্যাকাউন্ট দিচ্ছি, তো আপনারা কেউ কিছু মনে করেন না ইনশাআল্লাহ। সামনে সামর্থ্য বাড়লে আমি আরও ভালো আইডি আপনাদেরকে উপহার দিব। তো দেখতে পাচ্ছেন, আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো আইডির কালেকশনও মোটামুটি খুবই ভালো কালেকশন, কারো কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর অবশ্যই অবশ্যই লাইক এম কমপ্লিট করে দেবেন। ফুল বান্ডিল এগুলো রয়েছে, ইমোট রয়েছে চৌষট্টিটা, ওয়াপন কালেকশন চলে যায় যে এম ফোর ওয়ান এটা রয়েছে দেখতে পাচ্ছেন। তাহলে এই দুইটা লেজেন্ডারি এম ফোর ওয়ান দেখতে পাচ্ছেন, একে লেভেল সেভেন, তার সাথে এখানে একটা লেজেন্ডারি পেয়ে যাচ্ছি। স্কারের মোটামুটি দুইটা তিনটা চারটার মতো লেজেন্ডারি রয়েছে দেখতে পাচ্ছেন। গ্রোজার দুইটা লেজেন্ডারি পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। ফার্মাসের দুইটা লেজেন্ডারি রয়েছে, এক্সএম এইটের একটা লেজেন্ডারি রয়েছে, এ নাইনটি ফোরের তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এই ইউজির একটা রয়েছে দেখতে পাচ্ছেন, প্যারাফেলের একটা রয়েছে দেখতে পাচ্ছেন।
তো মোটামুটি যা যা রয়েছে, এম সিক্সটির একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, Evo U M P level seven, তো এটা লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি দেখতে পাচ্ছেন। তো Cobra M P forty level seven, মোটামুটি তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। Thompson P ninety, P ninety তো কিছু নেই, থমসনে একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। আর ভ্যাক্টরও কিছু নেই, Evo M ten, Evo M ten নেই, বাট দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো টু শটের একটা রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো টু শটের জাস্ট একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। আর মোটামুটি ফিসের স্কিন রয়েছে মোটামুটি চারটার মতো দেখতে পাচ্ছেন, চারটার মতো ফিসের স্কিন রয়েছে আইডিটিতে। ওয়ালের স্কিন রয়েছে প্রায় উনিশটার মতো। তো এই ছিল আজকের আইডিটি। ফ্রিতে পেতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে লাইক দিবেন। পাঁচ হাজার লাইক এম কমপ্লিট করলেই আমি আপনাদেরকে এই আইডিটা ফ্রিতে দিয়ে দেবো যে কোনো একজনকে। তো ফুল ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যাবেন কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। কেমন লাগলো ভিডিওর কালেকশনটা?